আসনা হলো নবুতের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবুতের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হইছেন কত বয়স বয়সে 40 বছর বয়সে মানে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না উনি নবী হইছেন তারপরে

ইয়াতহানাফ ইলতালজমা ইবনে হাজারাস হাজারাস কানে অনেক বলেছেন ইয়াতহানাফ অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতের যে দীন হানিফ ছিল ওই দীন হানিফের উপরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলোর যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোয়া এগুলোর যে আজ এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বندگی করতেন ইব্রাহিম আলাহ যে মিল্লাত ছিল মিল্লাতি ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাম ছিলেন তাহলে তার নবুগতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল ছিল ইব্রাহিম কোন দিন তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাহ দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষের উপরে থেকে তিনি গাড়ে হেরাই গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ স্মরণ দোয়া করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছে 40টা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে 40 বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শিরকের এক ফোঁটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে সবাই যখন শিল্প করে সবাই যখন শিরকের ভিতরে নিমজ্জিত সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত গোটা সমাজ একদিকে যাবে একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে কেউ তাকে ওয়াজ নসিহত করে কনভিন্স করছে এরকম না এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে আল্লাহ তাআলার হেফাজতের মাধ্যমে তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরপূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রাহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত মুফাসসির মুহাদ্দিস উলামায়ে কেরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন সিনালিসিস করলে দেখা যায় যে তিনি দিনে হানিফুর কোয়েছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চা কালেও যদি অন্তত শিরকের কাজ করতেন নাউজুবিল্লাহ তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যখন তাওহীদের দাওয়াত দিয়েছেন মক্কার মানব বলতো যে তুমি নিজেই তো এক সময় করতে ঠিক না বেঠিক ঠিক কিন্তু অমুসলিমদের রচিত কোনো নবজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোন মানুষের বুকের পাটা এই বল ছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছ কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে ছিলেন নিরাপদে ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরাইদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা করতো তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালা প্রিয় সাল্লামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তাহলে তিনি নবী করিম সাল্লামের অনেক প্রিয় ছিলেন নবীজি সাল্লাম তার স্নেহের ধাতুস ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মোর্শিক যারা ছিলেন সবাই তো ধরেন উনি যখন ছোট সবাই তো সিনিয়র মুরব্বী তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার মহাজেজা বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন যে আল্লাহ তাকে হেফাজতে অনেক সময় ভাই মানুষ এক সময় বড় হয়ে যায় মানুষটা ভালো কিন্তু এক কালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজে এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বুঝে নেই যারা নবী হন শুধু আমাদের না যারা নবী হন সমস্ত নবী রাসুলদের আল্লাহ তালা এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেফ রেখেছেন এই তারা নবী এবং দাসন হয়েছেন আল্লাহ তালা তাদের প্রতি রহমতের বাড়ি ধারা বর্ষণ করে